নোয়াখালীতে পানিবন্দী নেয়াজপুর ইউনিয়ন এগারো নং ওয়ার্ড এক দেবীপুর। দেখেন রাস্তাগুলো সব ভালো করেছে মানুষের। এই প্রশাসনের কাছে এটাই আবেদন, আসি যেন আমাদের রাস্তাঘাটগুলো দেখে যায়। দেখেন নোয়াখালীতে মানুষ এত শান্তিতে নাই, বন্যা ধরেন গাছ গাছলা ভাঙ্গে মানুষের ঘরে চালানো হচ্ছে। এই দেখেন গাছটাও গুলি পড়ে গেছে, আর পানি, বন্যার পানি দেখেন মানুষ ঘর দুয়ার সব অবস্থা খারাপ। দেখেন আমি আবারও দেখাইতেছি আপনাদেরকে, দেখেন মানুষের কোনো পরিস্থিতি নাই বন্যার পানি। দেখেন গাছ গাছলা সব ভাঙ, এটা এগুলা বাড়ির রাস্তা সব বাড়িতে সব ডুবে দিছে। দেখেন, দেখছেন এই গরুর ঘাস লইতে পারতেছে না। এটা নোয়াখালীতে তার আজকে বৃষ্টি হয়েছে, তো মানুষের ঘর ডুবা ডুবা, ঘর আর বেশি নাই ডুবার ডুবার বাকি। দেখেন, আর আপনারা সবাই দোয়া করবেন নোয়াখালীবাসীর জন্য।